আসসালামু আলাইকুম। মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ঘৃণা ও ভালোবাসা নিয়ে। এটা কাইন্ড অফ একটা ছোটোখাটো মোটিভেশনাল বোমা, বড় ভিডিও হবে না, ছোট ভিডিও হবে, বাট তোমার মনের মধ্যে কিছু চিন্তা তোমাকে ঢুকাই দিবে। তুমি একটু আমাকে উত্তর দিতে পারবা যে পৃথিবীতে ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত এরকম কয়েকটা কাপলের নাম বলো দেখি। লাইলি মজনু, তাই না? তারপর শেক্সপিয়ারের গল্পে এরকম কয়েকটা কাপল পাওয়া যায়, তারপরে হলো গিয়া ট্রয়ের গল্পে এরকম কিছু গল্প পাওয়া যায়। বাট এই গল্পগুলা কিন্তু হাতে গোনা, ম্যাক্সিমাম যদি তুমি নাও তোমার হাতের আঙ্গুলেই তুমি গোনা শেষ করে দিবা। পৃথিবীর এত বছরের, এত হাজার বছরের ইতিহাসে ভালোবাসার গল্প। এখন তোমাকে আমি প্রশ্ন করি, পৃথিবীতে যুদ্ধ এবং ঘৃণার গল্প কতগুলো আছে? পৃথিবীতে কতগুলা বড় বড় যুদ্ধ আছে? কয়েক লাখ, কয়েক হাজার, কোটি কোটি যুদ্ধ আছে পৃথিবীতে, যেখানে মানুষজন ঘৃণার বশবর্তী হয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে, পুরা পৃথিবী দখল করে দিছে। অর্থাৎ ঘৃণা আমাদের হিউম্যান ব্রেনে ভালোবাসার চেয়ে far more effective and far more potent একটা ফিলিংস। ঘৃণা জিনিসটা অনেক পাওয়ারফুল। তুমি মানুষ ঘৃণার জন্য পছন্দের মানুষকে কাটে পিস পিস করে, খুন করার জন্য এনি এক্সটেন্ট পর্যন্ত যায়, নিউজ দেখো না? কিন্তু ভালোবাসার জন্য কয়টা মানুষ এনি এক্সটেন্ট পর্যন্ত যায়? ও দু একটা তরুণী বিদেশ থেকে দেশে আসছে, এ ভালোবাসার টাকা নাই হলে গায়েব। যখন অভাব জানলা দিয়ে ঢুকবে, ভালোবাসার গেট খুলে পালায় যাবে। এটা হলো বাস্তবতা। তো যখন আমি বুঝতে পারি যে ঘৃণা এত পোটেন্ট একটা ফিলিংস, ঘৃণা এত পাওয়ারফুল একটা ফিলিংস, মানুষকে যে কোনো এক্সটেন্ট পর্যন্ত নিয়ে যেতে পারে, তাহলে আমি ঘৃণা ইউজ করবো না কেন? আমি আমার লাইফে ঘৃণা ইউজ করবো কেমনে? Learn to hate but keep in control. তুমি তোমার কম্পিটিটর, তোমার ক্লাসের টপারটাকে মানে এত হেট করো, ওর নাম শুনলে তোমার বমি লাগা শুরু হবে, you want to kill that mother fucker, but তুমি ওকে টোকাও মারবা না, তুমি ওর সাথে বসবা, কথা বলবা, you will help him. অর্থাৎ যুদ্ধ হচ্ছে, ওর তরোয়াল পড়ে গেছে, আমি আমার দিছি নে বাট আয়। ইসলামের ইতিহাসে কিন্তু এরকম একটা গল্প আছে যে এক সাহাবি অন্য একজনকে তরোয়াল দিয়ে বসে, নে আয় এবার তুই আয়, তারপর মারে ফেলছে। ইভেন গেম খেলবা, কাউকে দেখানোর দরকার নাই আমি তোকে হেট করি, but make your competitors your enemy. তোমার এনিমি লাগবে। তুমি যখন হেট ফুয়েলড হবা যে আমি আজকে বিজনেস করতেছি আমার কম্পিটিটরকে কাটানোর জন্য, you will go to any extent, কোনো অন্যায় এক্সটেন্টে না, পরিশ্রমের দিক থেকে তুমি যে কোনো লেভেল পর্যন্ত যাও। তুমি ক্লাসের টপারটাকে কাটাবা, এনি এক্সটেন্ট পর্যন্ত তুমি যা কাটাবা, পড়াশোনা করে হোক, নোট পড়ে হোক, সাজেশন পড়ে হোক, যা করে হোক, না ঘুমায় হোক, তুমি ওরা কাটাবা। কারণ হেট অনেক পাওয়ারফুল একটা ফিলিংস। আর আরেকটা জিনিস বুঝো, এনিমিজ বানাইতে গেলে ভাই আমি তো আসলে অনেক ভালো, আমি অনেক সফটি, সফটি হলে সফটি থাকবা, লোয়ার ক্যালিবারই থাকবা। তুমি যদি লাইফে উপর লেভেল পর্যন্ত যেতে চাও, ট্রাস্ট মি, উপরে যারা বসে আছে, মন্ত্রী থেকে শুরু করে বিশেষ ক্যাডার থেকে শুরু করে বড় বড় বিজনেসম্যান থেকে শুরু করে বিলিয়নার থেকে শুরু করে যাদের কথাই তুমি বলবা, এরা প্রত্যেকে রুথলেস।
রুথলেস, এদের মধ্যে কোনো দয়া মায়া নাই, এরা দেখায় বাইরে, এরা প্রত্যেকে রুথলেস। এরা নিজেদের প্রফিটের জন্য যে কোনো অ্যামাউন্ট অফ মানুষ লাইফ ডিস্ট্রয় করে দিতে, খুন করতে কোনো গায়ে বাঁধবে না। এই জন্য তারা এই পজিশন অফ পাওয়ারে আছে। আমি তোমাদেরকে পজিশন অফ পাওয়ারে যাইতে না বলি, কিন্তু তাদের যে ওয়েটা, অর্থাৎ টপ লেভেলের যে ওয়েটা, সেটা তো আমরা জানি যে they hate people, they are competitive, they are unforgiving, they are ruthless. এই জিনিসটা নিজের মধ্যে আনো। আজকে থেকে চিন্তা করবা, টপার হারাম জাদা, তুই যদি বুয়েটে পাইস, বুয়েটে ভর্তির দিন তো সামনে যে আমি দাঁড়ায় থাকবো, দেখ আমিও আসছি এখানে। তুই যদি মেডিকেলে পাইস আমিও আসি, এই যে দেখ এই যে আমিও ডাক্তার, তোর মেডিকেলেই পড়িবে। তুই আজকে কামাইছিস এক কোটি, আমিও কামাইছি, দেখ তোর চেয়ে দশ গুণ খাটছি, কিন্তু তোর সমান তো টাকা আমার। এরকম একটা মেন্টালিটি আনতে হবে। এটা যদি মনের মধ্যে আসে, কিন্তু দেখাবা না, কিন্তু দেখাবা না, তোমার কম্পিটিটর জানবে যে তুমি তার জিগরা কলিজা, কিন্তু তুমি রুমের মধ্যে আসে তোমার মনের ভিতরে চলতেছে যে দেখাবো তোকে একদিন। Make your idols your rivals. আমার তুমি ফ্যান এতে আমার কোনো বাল যায় আসে না, তুমি কোনোদিন আমার লেভেলে আসে আমার কম্পিট করে দেখাও, I will have respect for you. And এই যে তুমি যখন ফার মোর কম্পিটিটিভ হবা, তোমার রাইভালস, তোমার কম্পিটিটরস, তোমার অ্যান্টি পার্টি তোমাকে রেসপেক্ট করবে, ভয় পাবে, এটা তোমার দরকার। তো ছোট্ট একটা ভিডিও ছিল, make enemies and prove them wrong.